সবাইকে স্বাগত জানাচ্ছি MS Jakir Car Center Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি ছোটোখাটোর ভিতরে একটি সেরা গাড়ি নিয়ে এসেছি। বাংলাদেশে কিন্তু এই গাড়িটা খুবই জনপ্রিয়। গাড়িটি আপনারা চাইলে আপনাদের ছোটো বাচ্চা কাচ্চাদের স্কুল থেকে আনা যাওয়া অথবা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, যাতে ফ্যামিলি ছোটো বেসিক্যালি। এটা হচ্ছে Toyota Passo, 2010-এর মডেল এবং 15 রেজিস্ট্রেশনের গাড়ি। গাড়িটি 1300 সিসি ভেরিয়েন্টের, অনলি অকটেন ড্রিভেন। গাড়িটি কিন্তু অরিজিনাল অকটেন চলেছে এবং গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যদি দেখাই গাড়ির সামনের অংশটা আমি আপনাদের, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডল্যাম্প কিন্তু ইনস্টল করা আছে গাড়িতে। আপনারা যদি দেখেন লাইটের অংশটা এবং এই হচ্ছে পাঁচোর মনোগ্রামটা। আর এপাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইটের অংশটা, projection plus reflective headlight. Dhaka metro গ 39 সিরিয়ালের গাড়ি। এবং যদি দেখেন ফগ লাইটের অংশটা, ফগ লাইটটা যদি দেখেন দুইটা ফগ লাইট খুবই চমৎকার অবস্থা আছে। সামনের অংশ যদি দেখেন, সামনের বনেটটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। গ্লাস যদি দেখেন, গ্লাসটাও খুবই সুন্দর অবস্থায় পেয়ে যাবেন। চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা কিন্তু এখনো খুবই ভালো অবস্থা আছে। ডানলোপের টায়ার পেয়ে যাচ্ছেন। অল গ্লাস কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। আপনি যদি দেখেন গাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে বডিটা। আমি যদি আপনাদের ভিতর থেকে দেখাই, দরজার প্যাডটা যদি দেখেন, উইন্ডো কিগুলো আর হ্যান্ডেল অথবা এক্সেক্ট অল ওভারঅল দরজার প্যাডটা কিন্তু খুবই ভালো অবস্থা আপনারা পেয়ে যাবেন। ভিতরে যদি দেখাই, সামনের দিকে দুইটা এয়ারব্যাগ আছে। বেজ ইন্টেরিয়র, এখানে বিস্কিট প্লাস চকলেট ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আপনারা যদি দেখেন। উপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন সিলিং এর কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে। এবং এখানে যদি দেখেন আপনাদের, এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ একটা স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আর প্লাস এখানে কি, আর আপনারা চাইলে কিন্তু এখানে ওভারঅল সিক্স সিট বানাতে পারেন। আপনাদের যদি কোনো ছোট বাচ্চা অথবা আপনার এখানে একটা অ্যাডাল্টও বসতে পারবে, এমন না যে ছোট বাচ্চা কাচ্চাই শুধু বসতে পারবে। ওভারঅল খুবই সুন্দর অবস্থায় আছে গাড়িটা। আমি যদি আপনাদের দেখাই এই পাশের দরজার প্যাডে, এই পাশের দরজার অংশটা, এটা কিন্তু খুবই সুন্দর অবস্থা আপনারা পেয়ে যাবেন। পিছনের গ্লাসটা কিন্তু টিন্টেড গ্লাস। আর যদি দেখাই এখান থেকে দরজার প্যাডটা যদি দেখেন, এখনো ভালো অবস্থা আছে এবং বাচ্চা কাচ্চাদের জন্য বেস্ট, কারণ এখানে আপনারা চাইল্ড সেফটি লকটা পেয়ে যাচ্ছেন। আর এখানে স্পিকারও আছে। যদি দেখেন সব সিটই কিন্তু chocolate seat, chocolate colour seat. নিচে দেখেন লেগ, যেখানে হচ্ছে লেগ স্পেসে কিন্তু অনেক জায়গা আছে। আপনারা যদি দেখেন ছোট গাড়ি হওয়ার সত্ত্বেও কিন্তু লেগ স্পেসে খুবই জায়গা পেয়ে যাবে। এবং এখান থেকেও দেখিয়ে দিচ্ছি আপনারা বুঝতে পারেন। গাড়িটা কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে, কোনো কাজ নাই। গাড়িটা কিন্তু একবারও অ্যাক্সিডেন্ট হয়নি। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন, আপনাদের যে কোনো লোক এনে চেক করতে পারেন অথবা কোনো ওয়ার্কশপ থেকে চেক করাতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়ির লাইটগুলো এখনো ভালো অবস্থায় আছে এবং টয়োটার যে অরিজিনাল লাইটটা আছে, ব্যাক লাইট, এটা এখনো পেয়ে যাবেন। যদি কথা বলি আমরা গাড়ির রেয়ারের অংশটা নিয়ে, পিছনের জায়গাটা দেখেন খুবই কিন্তু এখানে ভালো জায়গা আছে। আপনারা চাইলে এখান দিয়ে এটা দিয়ে ট্যুরও করতে পারবেন, কারণ পিছনে অ্যাটলিস্ট দুই তিনটা লাগেজ তো রাখাই যাবে। এখানে স্পেয়ার টায়ার আছে আর হচ্ছে এক্সট্রা অ্যাসেসরিজ যেগুলো খোলার জন্য। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওভারঅল গাড়ি কিন্তু ভালো অবস্থা আপনারা পেয়ে যাবেন। যদি দেখাই এখান থেকে আপনাদের গাড়ির চাকা, গাড়ির ওভারঅল গ্লাসটা যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। গাড়ির বনেটটা গাড়ি দেখেন কোনো সিঙ্গেল স্ক্র্যাচ অথবা কিন্তু কোনো ই নেই। আর এই হচ্ছে গাড়ির ককপিট ভিউয়ের অংশটা, যদি দেখেন দরজার প্যাডটা, নিচের অংশটা খুবই ভালো অবস্থায় আছে। এবং দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ম্যাটসগুলো, এখানে কিন্তু পাঁচোর একটা ই আছে, বলতে গেলে লেখা আছে।
তো এই হচ্ছে ওভারঅল গাড়িটা। আমরা চলুন দাম নিয়ে কথা বলি। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 9,40,000 টাকা। দামাদামি করার অবশ্যই সুযোগ আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে তারা আর গাড়ি বিস্তারিতভাবে জানতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখাবে নেক্সট ভিডিও অথবা লাইভে। সবাই থেকে বিদায় নিচ্ছি।